কি গাছ দেখাইতেছ? আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়েও আমি ওই যে আম্মার মুখে শুনতেছিলাম। এই যে এটা হচ্ছে মহামূল্যবান ঔষধি গাছ বহেরা। হ্যাঁ, আমি এই যে একটু জুম করেও দেখানোর চেষ্টা করি বহেরা ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বহেরা ফল। আর গাছটা দেখেন কতটা বড় হয়। ও, তার মানে এটা সরকারি কলেজের ভিতরে। আম্মা, এটা তো সরকারি কলেজের ভিতরে,
ওই যে হিন্দে যাই কত করে
ভিতরে পড়ছে। ভিতরে আসো,
ভালো কাগজ পাই না, কাগজ আনছি।
বহেরা গাছের একটা ইয়া করি। কই খোলা নাকি?
ওই যে
কোন দিক দিয়া? না না, উনি তো গেল ভিতরে, ওনার এটা তো কলেজের ই ছাড়া ঢুকবে না। আমরা বললে অবশ্য দিত। খোলা নাকি? যাও তো।
তালা দিয়ে গেল,
আগে একটা সময় মাঠটা সবসময় উন্মুক্ত থাকতো, আর এখন হচ্ছে আপনার যখন স্কুল টাইম, কি বলতেছি মানে কলেজ টাইম, তখন সেটা খোলা রাখে।
তালা দিয়ে গেল, ওই মধ্যে যাওয়া লাগবে।
আচ্ছা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে কোন দিক দিয়ে যাওয়া যায়? ভিতরের দিকে। এই দেখি ফলটা দেখি। এটা কি দাও, আমার এখন দাও।
ওই যে কত করে
এটা কি আসলে বহেরা?
হয়
বহেরা নাকি হরিতকি?
না, হরি করতে না,
আচ্ছা দেখেন তো আপনারা।
হরি করতে গায়ে মন না
না, এটা আসলে বহেরা। এটা দেখেন একটু ডিম্বাকৃতি শেপের, মানে আমরা তো কুড়ায় নিছি এটা, এই যে এরকম, মানে একদম গোলও হয় বহেরা, আবার ডিম্বাকৃতিরও হয়। নাও, কি পলিথিন নিয়ে নিছো?
পলিথিন পাই না, তাই পুরো
মানে কি বলবো, এটা হচ্ছে মানে এটা হচ্ছে আমাদের মায়েরা হচ্ছে বেস্ট, সব জায়গায় তারা সলিউশন বের করে ফেলে। বহেড়া গাছ দেখে চোখ আটকে গেল। আর দেখেন আমরা চেষ্টা করতেছি যে দেখি ভিতর দিয়ে, সরকারি কলেজের ভিতর দিয়ে একটু হাঁটতে হাঁটতে গাছের ওইখানে যাওয়া যায় কিনা। ত্রিফলা বলে না যে ত্রিফলা, কিন্তু আমি এতদিন আগে মনে করতাম যে ত্রিফলা এটা হচ্ছে আলাদা একটা ফল, কিন্তু আসলে এই আয়ুর্বেদিক শাস্ত্রে, অর্থাৎ এই ঔষধি ভেষজ যেই আয়ুর্বেদ শাস্ত্র, এটাতে আপনার তিনটা ফলকে মিলিয়ে ত্রিফলা বলা হয়। একটা হচ্ছে আমলকি, আমলকি তো সবাই চিনেন, আর এই তারপরে আসছে হচ্ছে এই বহেরা, যেগুলো আমরা চিনি না, অজানা অনেকটাই, অনেকেই চিনে না। তো আমলকি, হরিতকি, বহেরা, এই তিনটা মিলিয়ে হচ্ছে আমাদের এই ত্রিফলা, তিনটা ফল মিলিয়ে।
তো এই যে সরকারি কলেজের ভিতরে ঢুকে পড়লাম, সবাই এখানে ইয়ে করতেছে, মানে হাঁটতেছে। সকালের কি সুন্দর দেখেন, ব্যায়াম করতেছে, কি প্রসেস। আমি সঠিক নামও জানি না এটার কোন এক্সারসাইজ। এখন তো অনেক মেথড বের হয়েছে মানে নিজেকে রিল্যাক্স রাখার জন্য। খুবই ভালো লাগলো আসলে, সকালবেলা বের না হলে এত কিছু জানাই যায় না যে সকালবেলার প্রকৃতিটা কেমন থাকে। দেখেন কি সুন্দর সবাই আবার ক্ল্যাপ করলো। এই যে সরকারি কলেজের পুরাতন প্রশাসনিক ভবন, এদিকটাতে মসজিদ আছে, এখানে মানে শান বাঁধানো কি সুন্দর পুকুর। ও মাশাল্লাহ, কি সুন্দর ওই যে ইয়ে আনছে এখন, কি বলে পদ্ম ফুল। এটা তো এমনি হওয়ার কথা না, আনছে বোধহয়। দেখেন পদ্ম, এই যে বরাবর দেখা যাচ্ছে তমালতলা, তারপরে সরকারি কলেজের বাস। খুবই সুন্দর পরিবেশ আসলে। আমরা অন্য সময় আসি সরকারি কলেজে, কিন্তু বলে না যে এক এক জিনিসের প্রকৃতি এক একটা সময় এক এক রকমের থাকে। বটগাছ, তার গোড়াটায় খুব সুন্দর। এই যে এখানে কারাটে হচ্ছে বটতলায়। আম্মা আয়ো। এই যে এখানে আলপনা করা ছিল, তারপরে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, হ্যাঁ, ওইদিকে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। আজকে আপনাদেরকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা কিছুটা উদ্ভিদ বিজ্ঞানের মধ্যেই পড়ে, কারণ যেহেতু মানে সকালবেলা হাঁটতে এসে মূল্যবান একটা ঔষধি ফল পেয়ে গেলাম বলতে পারেন, মূল্যবান বহেরা পেয়ে গেলাম। পুরাতন ভবনগুলা সবচেয়ে বেশি টানে, মানে মনে হয় যে সেই ইতিহাস সেখানে আগের একটা অন্যরকম অনুভূতি দেয় গায়ে, যে সেরকম একটাতে চলে আসছি, মানে এখানেই পড়াশোনা করছে আমাদের আগের বাবা দাদা, মানে জেনারেশন এরকম। সেই 1949 খ্রিস্টাব্দে স্থাপিত দেখা যাচ্ছে সরকারি কলেজ।
এই যে পুকুর পাড় দেখতে পাচ্ছিলেন। তো ভিডিও করার জন্য আসলে আসলে পুরাটা এভাবে আসা হয়, কিন্তু আজকে মূলত হাঁটার জন্য, হাঁটতে হাঁটতেও ভিডিওতে দেখাতে হয়। আসো আসো, কাম আসো। আচ্ছা, এটা দেখতেছে আম্মা, এটাও একটু আপনাদেরকে দেখাই। শহীদ জিএস রনি স্মৃতি ভাস্কর্য, ক্যাফেটেরিয়া। আসো। ইয়া কও না গেরে, কি বহেরা সম্পর্কে কি জানো? ছোট না, তোমার স্মৃতিতে মানে তুমি ছোটবেলায় দেখছো কিনা?
আমি তো কি জানি, এইটা দেখি নেই জীবনে,
আমার লেভেলে হাঁটো সামনে, এই যে বড়।
আমি জীবনে এটা দেখি নেই, শুনছি না আমার কি বহেরা হচ্ছে কি এইসব ফল আগে শুনছি অনেক আগে যে এইসব ফল অনেক কার্যকারী, খুব ভালো ওষুধি ফল।
তাহলে এটাই ভাবেন।
এটা আমাদের দাদারা আমলে দেখছিল, এটা খাইছে।
এই পুকুরের ভিউটা একটু দেখাই, আসো এখানে। পুকুর পাড় লেখা আছে গোসল করা নিষেধ, কিন্তু এখানে গোসল করে অনেক মজা, সবাই কম বেশি করছে। তো দেখেন সরকারি কলেজের ক্যাম্পাসটা আমাদের মানে একটা কোনো বিশ্ববিদ্যালয়ের চেয়ে কম না, যদিও এটা বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল ইউনিভার্সিটি। তো দেখেন এই যে আম্মার কাছ থেকে শুনতেছিলাম, আমি তো সব সময় ভিডিও করার সময় র্যান্ডমলি কথা বলি, মানে আমার ভিডিওগুলো এরকম হয় যে আমার সাথে যেই থাকে বন্ধু বান্ধব বা মানে এলাকাবাসী যাই হোক, যাকে সামনে পাই তার সাথে ভাবের আদান প্রদান করি, কথাবার্তা বলি। তো এই যে আম্মাকে জিজ্ঞাসা করতেছিলাম যে বহেরা নিয়ে তোমার কি স্মৃতি, তোমার অনুভূতি, বা সেই ছোটবেলা থেকে তুমি এটা দেখছো কিনা, জানো কিনা। তো দেখেন আমার আম্মা মানে তাহলে বুঝতেছেন ওই আগের প্রজন্মেরই তো, না হলেও তো বয়স মানে কত হয়েছে, তাইলে ওনারাই, আমার আম্মাই তার জন্মে বহেরা দেখে নাই, তাহলে এটা কতটা রেয়ার। তাহলে আমাদের মা বাবা এরাই যদি অনেকে না দেখে, তাহলে মানে তার আগে আমার আম্মা বলতেছিল, আম্মা আসো লগে আমার লেভেলে হাঁটবা, ইয়া তুমি তো দেখো নাই, তাহলে আমাদের আগের প্রজন্ম মানে তুমি দেখো নাই বহেরা, তাহলে কিন্তু শুন এর আগে একদিন বলতেছিলা,
আমি দেই নাই বহেরা। শুনছি আমার দাদা আমলে, আমার দাদা এই বহেরা এই ইয়া হরতি এইগুলা
হ্যাঁ
খাইতে হচ্ছে।
তাহলে বুঝেন, বলতেছে মানে
তখন আগের দিনে শুনছি এইসব নাম,
আমার আম্মার দাদা, মানে তাদের দাদার আমলে তার দাদাকে দেখছে এরকম আমলকি মানে হরিতকি, বহেরা। আগের দিনের তো জানেনই, চিকিৎসা বলতে মানুষের এরকম
তো ওষুধই বেশি, এই প্রকৃতি ওষুধই বেশি ব্যবহার করে,
ভেষজ চিকিৎসাটাই ছিল বেশি, প্রাকৃতিক ভেষজ ওষুধই বেশি ছিল এবং মানে এত তো চিকিৎসা ব্যবস্থা উন্নতও ছিল না, কিন্তু তারাই ভালো ছিল।
এগুলোতেই কাজ হচ্ছে ভালো উপকার করে।
এই যে এই হচ্ছে তমালতলা, এখানে খুব সুন্দর আড্ডা হয়, গল্প হয়, এরকম একটা অবস্থা। তো তাহলে চিন্তা করেন যে দাদার আমলে, মানে আমার আম্মার দাদা, বুঝছেন, আমার আম্মার বাবা না কিন্তু, মানে আমার দাদা বা আমার নানা না, তাদের আগের আমলে আমার মায়ের দাদা তাদেরকে দেখছে এরকম বহেরা এটা ই করতে। তো যার কারণে আজকে সকালবেলা হাঁটতে এসে, মূলত তো এসেছিলাম হাঁটতে, মানে আপনাদের সাথে একটু গল্প করব, সকালের হাঁটাহাঁটিটা শেয়ার করব। মাঝে মধ্যে এই ধরনের ভ্লগ খুবই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে যেন মারা গেছে।
মরহুমের নামাজের জানাজা, মরহুমের নামাজের জানাজা আজ বিকাল 3 ঘটিকায় কামাল্লা দরবার শরীফে অনুষ্ঠিত হইবে।
আমার আম্মা ফুল প্রিপারেশন নিয়ে ফেলতেছে, মানে পলিথিন টলিথিন যা পাইছে, পরিষ্কার পলিথিন যাই হোক। তো এখান থেকে উনি এখন বহেরা কুড়াবে। তো এই যে এই হচ্ছে সরকারি কলেজের ভিতরে আমরা এই মূল্যবান গাছটা পেয়ে গেলাম। নিশ্চয়ই কেউ না কেউ রোপণ করেছিলেন, তা না হলে এত রেয়ার উদ্ভিদ থাকার কথা না। বহেড়া গাছ উচ্চতায় 60 থেকে 100 ফুট পর্যন্ত লম্বা হয়, অর্থাৎ গাছটা খুবই বড় হয়, গাছের গুড়িও অনেক লম্বা। তো আসলে দেখেন গাছটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন, মানে সেই উঁচু হয়ে দেখতে হয়। শীতকালে এর ফলটা পুষ্ট হয়, তারপর নিজে থেকেই গাছ থেকে খসে পড়ে। হ্যাঁ, আমার অনেক ফল তো পারতে হয়, কিন্তু এটা দেখি হাতে নিয়ে দেখাও, খালি ঢুকায় ফেলতাছে, দেখাতে হবে না। এই যে দেখেন আলোতে হাতে কি সুন্দর বহেরা। হ্যাঁ, এটা ধুইলে খুব সুন্দর কালার আসবে, ধোয়ার পরে কিরকম হয় সেটাও দেখাবো, বাসায় গিয়ে একটু চিত্রটা দেখাবো। আচ্ছা ঠিক আছে, তুমি কুড়াও, তুমি কুড়াও, আমি দর্শকদের কিছু তথ্য দিয়ে দেই।
তো শীতকালের ফল পুষ্ট হয় আর খসে পড়ে। তাছাড়া দুই রকমের হয়, ওই যে বলছিলাম যে ডিম্বাকৃতির, গোলাকৃতির দুই রকমেরই হয়। আর আপনি যদি প্রাপ্তিস্থান বলেন তাহলে কিন্তু বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই বহেড়া গাছ জন্মে। যেমন ভাওয়ালের অঞ্চল, মধুপুরগড়, গাজীপুর, বগুড়া, দিনাজপুর, রামগড়, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং ভারতের ছোট নাগপুর, বিহার, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ প্রধানত এই গাছটা বেশি দেখা যায়। তবে পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া ও বর্ধমানের শালবনেও এই গাছ প্রচুর জন্মে। তো যাই হোক, চাষাবাদের ধরন আছে বিভিন্ন কিছু আলাদা, তো সে সমস্ত কিছু এটা তো আমরা বিশদ জানি না বা বলতে পারছি না, এটা একটা ভ্লগের মতো। তবে এই গাছের কিন্তু বেশ কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে গাছের পাতাগুলো আপনারা চিনতে পারেন। তো ঔষধি গুণাগুণের মধ্যে বলা হয়েছে আমাশয়ের কথা, সাদা বা রক্ত যে কোনো আমাশয়ে প্রতিদিন সকালে এক গ্লাস পানির সাথে এক চামচ বহেরা গুঁড়া খেলে উপকার পাওয়া যায়। অকালে চুল পাকলে বহেরার বিচি বাদ দিয়ে 10 গ্রাম ছাল দিয়ে পানি দিয়ে বাটুন। মানে কি প্রসেস বলছে দেখুন। এক কাপ পানিতে গুলে পানি ছেঁকে নিন, এবার সে পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন, এর ফলে চুল ওঠা বন্ধ হয়ে যায়। এটা সত্যি আমিও জানতাম না, এটা চুল পড়ার সমস্যা তো এখন কমন। তারপরে শ্লেষ্মায় আধা চা চামচ বহেরা গুঁড়া ঘি গরম করে তার সাথে মিশিয়ে আবার গরম করে মধু মিশিয়ে চেটে খেলে উপকার পাওয়া যায়। ইন্দ্রিয় দৌর্বল্য এ রোগ থেকে মুক্তি পেতে হলে রোজ দুটি করে বহেরা বিচির শ্বাস খেতে হবে, এর ফলে এই রোগ ভালো হয়। সেতি রোগ, বহেরা বিচির শ্বাসের তেল বের করে সেতির ওপর লাগালে গায়ের রং অল্প দিনের মধ্যে স্বাভাবিক হয়। ওই যে অনেকের সেতি রোগ থাকে না, নর্মালি স্কিনটার মধ্যে, মানে সাদা মানুষই, তার মধ্যে যদি আবার স্কিনটা আটুই হয়, সেতি রোগ বলে ওইটা। সাদা কালো সব ধরনের মানুষেরই হতে পারে। তারপরে হচ্ছে অকালে টাক পড়লে বহেরা বিচির শ্বাস অল্প পানিতে মিহি করে বেটে চন্দনের মতো টাকে লাগালে টাক সেরে যায়। বিশ্বাস করেন, মানে এত সব তথ্য আমি জানতাম না, শুধুমাত্র এই ভিডিওটা শেয়ার করার জন্য হঠাৎ করে যে আপনাদের তথ্যবহুল রিসার্চ করতে গিয়ে জানলাম। তারপর হচ্ছে ফোলা কমানোর জন্য বহেরার বিচি বাদ দিয়ে ছাল বেটে একটু গরম করে ফোলায় প্রলেপ দিলে ফোলা কমে যায়, যে কোনো আঘাত বা যাই হোক ফোলা। তাছাড়া কৃমি রোগ, বহেরা বিচি বাদ দিয়ে শ্বাসের গুঁড়া ডালিম পাতার রসের সাথে মিশিয়ে খেলে কৃমি দূর হয়। এবারে হচ্ছে শেষে আবার সেই কথাটা উল্লেখ আছে যে আমলকি, হরিতকি, বহেরা এই তিন ফলের মিশ্রণকে ত্রিফলা বলে। আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ত্রিফলা স্বাস্থ্যের জন্য বহুমাত্রিক উপকারী। খুবই ভালো লাগলো আসলে। আসসালামু আলাইকুম। এই যে বহেড়া গাছ যে, এটা তো মানে অনেকে যে আমার মাই বলতাছে তার বাপের আমলেও দেখে নাই, দাদার আমলে দেখছে।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ, এই গাছ শুধু আমরা লাগাইছি,
আপনারা কি দেখছিলেন আপনাদের আমলে? আচ্ছা, এটা আপনারাই লাগাইছেন না?
আমরা এই যে অর্তি গাছ, বহেড়া গাছ, আমরোহি, আপনি যত ফল ফল জিনিস আছে সব আমাদের সব আমরা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হরতে কি কোনটা, হরতে কি কোনটা, হরতে কি কোনটা এখানে?
লাগাইছি। হ্যাঁ, অর্জুন গাছ, হ্যাঁ এই যে অর্তিকি গাছ ওই এই জায়গায়, ওই যে আমাদের সংসদের বগল সংসদের বগল অর্তি গাছ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এটা আসলে বহেরা।
হ্যাঁ, এটা বয়রা, এটা আপনি শুকাইয়াতে নিয়ে খাইবেন।
হ্যাঁ,
আর অর্তিকি, বয়রা, আমরোহি তিন জায়গার মিশে, হ্যাঁ মিলে শুকাইয়া এটা আপনি ফাই করবেন।
ত্রিফলা, ত্রিফলা কয়, হ্যাঁ।
ফাই করলে, হ্যাঁ ফাই করলে আপনি এই জিনিসটা এক চামচ দুই চামচ খাইবেন। আপনি যে কোনো রোগ থাকে সব ভালো দেবো।
আচ্ছা, এই গাছগুলা আনুমানিক তাও কত সালের দিকে লাগানো হয়েছে, কোন আমলে?
এটা আপনি 2000 কত জানি এটা বলতে পারি না মানে।
মানে 2000 সালের দিকে।
হ্যাঁ
মানে আনুমানিক তাও বয়স কত হইব গাছের আনুমানিক?
মোটামুটি হইল, মোটামুটি মোটামুটি এইরকম 20 বছর মতো হইব না, 100 বছর কাছে বিজ্ঞান, 100 বছর কাছে বিজ্ঞান পুরো এইটু গাছ মনে না
ওই তো প্রায় 10-20 বছর, 20 বছর তো ওই।
ও,
মোটা হয় না তো, এইটু গাছ মোটা হয় না,
ও,
এমনি লম্বা হয়, লম্বা হয় ভালো।
নাম্বার নাম্বার মোটা হয় না, বুঝছো? নাম্বার।
আপনার নামটা কি কয়ে দেন কাকা?
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন গুলজার।
গুলজার কাকা।
আপনি কি
হ্যাঁ গুলজার কাকা, নরসিংদী সরকারি কলেজের দারোয়ান, হ্যাঁ
কলেজের কোনো কর্মচারী?
হ্যাঁ, দারোয়ান।
কর্মচারী, সত্যি কর্মচারী আমি।
তো এই যে মানে কালের সাক্ষী হিসেবে গুলজার কাকার কাছ থেকে অনেক কিছু শুনলাম বহেরা মানে এই গাছটা।
আপনার বাসা কই?
আমার বাসা দাসপাড়া, আউয়াল গিরির পিছনে।
ও, দাসপাড়া।
হ্যাঁ দাসপাড়া।
দাসপাড়ার কাছেই তো আমার বাসা।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এদিক দিয়ে কি খোলা খোলা আছে না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখছেন তো, ব্লগ করতে আসলে মন কত ভালো হয়ে যায়। বিশেষ করে আমি সবসময় খেয়াল করে দেখেছি, আমরা কিন্তু মুরব্বিদেরকে মানে অবহেলা করি বলবো না, মুরব্বিদেরকে আমরা ইগনোর করি। আমরা যারা এই জেনারেশনের, তারা রাস্তাঘাটে চলার সময় মুরব্বিদের সাথে কিন্তু তেমন কথাবার্তা বলি না, বা সালাম কালামও আজকাল তেমন উঠেই গেছে। কিন্তু এই যে ভিডিও করার সূত্রে হলেও আমরা দেখা যায় এক এক দিন এক একটা এলাকায় যাই বা এরকম রাস্তাঘাটে যখন হাঁটি, সবসময় চেষ্টা করি মুরব্বিদের সাথে কথা বলতে। তাদের অভিজ্ঞতা অনেক, তারা আমাদের চেয়ে অনেক বেশি দিন দেখেছেন এই দুনিয়াটা। তাদের সাথে কথা বললে তারা যে কি খুশি হয়, প্লাস অনেক কিছু জানাও যায়, মানে খুবই ভালো লাগলো। তো যাই হোক, এই যে দেখেন এখানে মাঠের মধ্যে ফুটবল খেলা হচ্ছে।
তো ভ্লগটা অনেক বড় হয়ে গেল আমি জানি, কিন্তু তারপরেও মানে শেয়ার না করে পারলাম না। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আমার চ্যানেল Landloper Shoishob ঘুরে দেখবেন, আমাদের আশেপাশের ডেভেলপমেন্ট, পরিবর্তন, রাস্তাঘাটের উন্নয়ন, মানে যেখানে যা হচ্ছে আমার চোখ দিয়ে আমি যা দেখতে পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আমি মনে করি আমার ভিডিওর মাধ্যমে মানে ডেভেলপমেন্ট বা কেমন ছিল আগে এই স্মৃতিটা থেকে যাবে। আজকে থেকে যখন মানে বেশ কয়েক বছর পরেও কেউ যদি আমার এই ভিডিওটা দেখেন, তারা দেখবেন যে আগের এত সালে সরকারি কলেজ বা এটা কেমন ছিল, এই আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখানে এটা বোধহয় তুলসী গাছ, এটা তুলসী গাছ না? সরকারি কলেজে আসলে অনেক গাছ আছে, অনেক। ওই যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, কারণ এটা তাদের একটা প্রজেক্টের মতো করেই সরকারি কলেজ বা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে এরকম লাগানো হয়। তো আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমি মানে এই ধরনের আইডিয়া আমার মাথায় এসেছে যে মাঝে মধ্যে আমি পারলে সম্ভব হলে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।